আসসালামু আলাইকুম, বেসিক মোবাইল একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে আমরা শিখব ট্যাক্সের বিস্তারিত। ট্যাক্সের মধ্যে আবার ছয়টি বিষয় রয়েছে। আমি যদি এখান থেকে ট্যাক্সে একটা ক্লিক করে দেই, অ্যাড ট্যাক্স, তারপর হচ্ছে স্টিকার, তারপর হচ্ছে অটো ক্যাপশন, তারপর হচ্ছে ট্যাক্স টেমপ্লেট, তারপর হচ্ছে অটো লিরিক্স, তারপর হচ্ছে ড্র। এই সবগুলো বিষয় দেখতে চাই, কারণ আমরা ভিডিও এডিটিংয়ের এক্সপার্ট হতে চাই। একটি নর্মাল ভিডিওকে প্রফেশনাল করার জন্য ভিডিওর মধ্যে বিভিন্ন প্রয়োজনে বাংলা এবং ইংরেজি লেখার প্রয়োজন হয়। ক্যাপকাটে টেক্সট লিখে বিভিন্নভাবে সাজানো যায়, আমরা তার বিস্তারিত শিখতে চাই। কিন্তু ক্যাপকাটে বাংলা লেখা একটু ঝামেলা, তবে বাংলা লেখার সবচেয়ে সহজ পদ্ধতিটি শেখাবো।
আপনি যদি basic I T academy YouTube channel এবং ফেসবুক পেজে একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দিন। তাহলে আমাদের প্রত্যেকটা নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে।
capcut দিয়ে মোবাইলে ভিডিও এডিটিং শুরু করার আগে আমাদের ছোটোখাটো অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় জানা দরকার, সেই বিষয়গুলো জেনে নেই। শুরুতেই আমি চলে যাচ্ছি আমাদের capcut video editing সফটওয়্যারে। আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে এবং এখানে দেখতে পাচ্ছেন capcut সফটওয়্যারটি। আমি এখানে একটা টাচ করে বা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথেই capcut video editing সফটওয়্যারটি কিন্তু আমাদের সামনে চলে আসলো। এটা হচ্ছে ক্যাপকাটের ইন্টারফেস এবং এই ইন্টারফেসের মধ্যে দেখেন এখন অনেকগুলো পরিবর্তন চলে আসে। যেমন এখানে এটা এরকম ছিল, এখন কিন্তু এখানে আরও অনেকগুলো নতুন অপশন অ্যাড হয়ে যায়। আমি যদি এখানে একটা ক্লিক করে দিই, দেখেন এখানে অনেকগুলো নতুন অপশন অ্যাড হয়েছে এবং এটার মধ্যে বড় ধরনের একটা পরিবর্তন আসছে। capcut কিন্তু শুরু থেকেই প্রতিনিয়তই আপডেট করে যাচ্ছে এবং এটার আসলে অনেকগুলো প্ল্যান রয়েছে মনে হয়। যেমন এখন ক্যাপকাটের মধ্যে ফ্রির পাশাপাশি এখন কিন্তু পেইড অনেকগুলো অপশন চালু হচ্ছে, যেগুলো দিয়ে আসলে একদম প্রফেশনাল মানের ভিডিও তৈরি করা সম্ভব। তো আমরা শুরুতেই চেক করে নেব আমাদের অ্যাপসটি আপডেট আছে কিনা। অনেকেই প্রশ্ন করে যে আমার এখানে এটা পাওয়া যাচ্ছে না, ওইটা পাওয়া যাচ্ছে না, আপনার এখানে তো এরকম দেখা যাচ্ছে। তো এটার কারণ হচ্ছে আপনার সফটওয়্যারটি আপডেট আছে কিনা এটা একটু চেক করে নেবেন। আর এই আপডেট করার জন্য এখানে দেখেন একটা সেটিংস রয়েছে, এই সেটিংসের মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করলে এই যে নিচে আমরা দেখতে পারবো যে এটা আসলে কোন ভার্সন। দেখেন আমার যে ভার্সন আমি চালাচ্ছি এটা হচ্ছে eleven point nine point zero. আপনার যদি আপডেট প্রয়োজন হয় এখানে কিন্তু দেখাবে, আপনি এখানে ক্লিক করলে এই সফটওয়্যারটি অটোমেটিক আপডেট হয়ে যাবে। অথবা আপনি প্লে স্টোরে গিয়ে এই capcut ওপেন করলে কিন্তু যদি আপডেট থাকে ওইখান থেকে আপনি দেখতে পারবেন এবং ক্লিক করে আপনার অ্যাপসটিকে আপডেট করে নিতে পারবেন। আপনি প্রতিনিয়তই capcut অ্যাপসটিকে আপডেটে রাখবেন, তাহলে ক্যাপকাটের মধ্যে যত নতুন অপশন আসবে সবগুলো আপনি পাবেন এবং খুব ভালো মানের ভিডিও এডিট করতে পারবেন। এখানে আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে দেখেন একদম ভার্সনের উপরে ক্লিয়ার ক্যাশ নামে একটা অপশন রয়েছে, যেখানে আটত্রিশ পয়েন্ট সেভেন নাইন মেগাবাইট আমার এখানে ক্যাশ ফাইল জমা হয়ে আছে। তো এই ক্যাশ ফাইল যদি অনেক জমে যায় তখন কিন্তু আপনার মোবাইল স্লো হয়ে যাবে অথবা এই সফটওয়্যারটি স্লো হয়ে যাবে। তো আমরা এখান থেকে এই ক্যাশ ফাইলগুলোকে ক্লিন করে দেবো। ক্লিন করার জন্য জাস্ট আমি এই ক্যাশ ফাইলের উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে দেখেন ক্লিন ক্যাশ, আমি যদি এখান থেকে কনফার্ম করে দিই, জাস্ট এখান থেকে যতগুলো ক্যাশ ফাইল ছিল সবগুলো ডিলিট হয়ে গেছে। এটা কিন্তু একটা অসুবিধা রয়েছে, যেমন আপনার অনেকগুলো ফাইল যেগুলো আমি একটু দেখাচ্ছি, এই যে এখানে আগের যে ফাইলগুলো রয়েছে এগুলো যা যা করেছিলাম ওই ইনফরমেশনগুলো কিন্তু এখানে সেভ করা আছে। এখন ডিলিট করে দিলে কিন্তু এখানে আর কোনো ধরনের ইনফরমেশন পাবো না। যখন আমরা ভিডিওটা ওপেন করব তখন ভিডিওতে যা যা করেছিলাম ওইগুলো কিন্তু আমরা খুঁজে পাবো না। এমনি কিন্তু নর্মালি এই ভিডিওতে একটা ক্লিক করলে আমি আগে যা যা করেছি সবগুলোই থাকবে, আবার নতুন কিছু চাইলে এখানে অ্যাড করতে পারবো বা বাদ দিতে পারবো। কিন্তু ক্যাশ ফাইল ফেলে দিলে কিন্তু ওই অপশনগুলো আর খুঁজে পাবো না। তবে এখানে আরেকটা বিষয় বলি, আমার এই লিস্টে দেখেন তিনটা ফাইল দেখাচ্ছে, এই যে এখানে এক দুই তিন, এখানে কিন্তু আরও ছিল, আমি কিন্তু কেটে দিয়েছি। তো এখানে কিন্তু অনেকগুলো ফাইল যখন আপনি রাখবেন, ধরেন এখানে যদি পঞ্চাশটা হয়ে যায়, একশো হয়ে যায়, রাখবে কিন্তু আপনার ফোন কিন্তু স্লো হয়ে যাবে, কারণ এখানে অনেকগুলো ক্যাশ ফাইল জমা হয়ে থাকে আপনার অ্যাপসের মধ্যে। তো এখান থেকে আমাদের যে ফাইলগুলোর কাজ কমপ্লিট হয়ে যাবে সেগুলোকে আমরা এখান থেকে ডিলিট করে দিব। কিভাবে ডিলিট করব? এখানে যে ফাইলটাকে ডিলিট করতেছে, ধরেন আমি এই ফাইলটাকে ডিলিট করব, এখানে যে এই যে তিন ডট রয়েছে আমি এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখেন আমি চাইলে রিনেমও করতে পারবো। ধরেন এই ফাইলটার একটা নাম দিতে চাই, সেটা আমি করার জন্য এই রিনেমে ক্লিক করে দিব। আমি যদি এটাকে ডুপ্লিকেট করতে চাই সেটাও করতে পারে, আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। তো আমি এখানে এই ডিলিটের মধ্যে একটা ক্লিক করে দিব এবং এখানে আরেকটা কনফার্মেশন মেসেজ চলে আসছে যে আমি আসলেই কি ডিলিট করতে চাচ্ছি কি না। হ্যাঁ, আমি ডিলিট করতে চাই, তখন আমি এখান থেকে এই ডিলিটের মধ্যে একটা ক্লিক করে দিব। দেখেন এখন কিন্তু আমার ফাইল দুইটা হয়ে গেল। ঠিক আছে, তো নিশ্চয়ই এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। এবং যেটি বলছিলাম, capcut কিন্তু দিনে দিনে অনেক আপডেট হয়ে যাচ্ছে এবং নতুন নতুন অনেক ফিচার অ্যাড করছে। ঠিক আছে, আমরা যদি ইন্টারফেসের মধ্যে এখন একটু খেয়াল করি, দেখেন এখানে অনেকগুলো নতুন ফিচার অ্যাড করা হয়েছে। দেখেন এখানে ফটো এডিটর রয়েছে, ক্যামেরা রয়েছে, অটো কাট রয়েছে, ঠিক আছে, প্রোডাক্ট ফটো রয়েছে, এখানে আরও অনেকগুলো অপশন রয়েছে। আমরা আমাদের যে ট্রেকে আগাচ্ছি, মানে আমাদের ভিডিও এডিটিংয়ের যে ট্রেক, সেটা শেষ হলে আমরা আবার এখান থেকে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাই, কারণ আপনাদেরকে ভিডিও এডিটিংয়ের এক্সপার্ট বানাতে চাই।
ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি আশিক জুনাইদ রয়েছি আপনাদের সাথে। চলুন আজকের ভিডিওটি শুরু করি।
শুরুতেই আমি এখান থেকে নিউ প্রজেক্ট অথবা আমার পূর্বের যে প্রজেক্ট রয়েছে সেগুলো আমি ওপেন করে নেব। তো আমি এখান থেকে এই প্রজেক্টটাকে ওপেন করে নিচ্ছি। আজকের পর্বে আমরা যে বিষয়টা জানতে চাই সেটা হচ্ছে অ্যাড টেক্সট এবং বাকি যে অপশনগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে আমরা শিখব। তবে অ্যাড টেক্সট শুরু করার আগে আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা যেটা দেখিয়ে ফেলেছি অথবা বিভিন্ন প্রয়োজন এখন আমাদের সামনে কিন্তু এই টাইপের কাজগুলো আসবে। যেমন CapCut-এর মধ্যে প্রো ভার্সন নামে অনেকগুলো ফিচার অ্যাড হয়েছে বিভিন্ন জায়গায়। ওই ফিচারগুলো অ্যাড আসলে কিভাবে করে এবং ওইগুলো অ্যাড করার পরে আসলে ভিডিও কেন রেন্ডারিং হয় না, সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাই, কারণ আমরা বিস্তারিত জানতে চাই। ধরুন এই ভিডিওর মধ্যে আমি একটা ফিল্টার অ্যাড করতে চাই, তো এখান থেকে আমি ফিল্টার অ্যাড করার জন্য এই যে ফিল্টার চলে গেলাম।
এবং দেখেন ফিল্টারে যাওয়ার পর আগে নর্মালি যে ফিল্টারগুলো ছিল, মানে এই টাইপের ফিল্টার ছিল যেখানে আসলে কোনো ধরনের টাকা পয়সা লাগতো না, ফ্রিতে আমরা ইউজ করতে পারতাম। এখন কিন্তু শুধু ফ্রি না, এখানে অনেকগুলো প্রো ভার্সন ফিল্টার অ্যাড হয়েছে যেগুলো আপনার ভিডিওতে অ্যাড করলে টিকটক কোম্পানিকে টাকা দিতে হবে। আমরা কিন্তু জানি এখানে আসলে ফিল্টার কিভাবে ইউজ করতে হয়, ঠিক আছে। তো আমরা আজকে দেখবো, একদম শুরুতে চলে যাই এবং এখানে দেখেন শুরুতে প্রো ভার্সন নামে কিছু অপশন এখানে যোগ হয়েছে। এই যে আমি যদি এখান থেকে এই প্রোর মধ্যে ক্লিক করে দিই, দেখেন ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হয়ে গেল। এরপরের প্রোতে ক্লিক করি, এটাও কিন্তু ভিন্ন। ঠিক এরকম প্রত্যেকটা জায়গায় কিন্তু এখন প্রো রয়েছে। আমি যখন ক্লিক করে দিব অটোমেটিক কিন্তু সেই প্রোটা হয়ে যাবে। মানে আপনি অনেক কষ্ট করা দরকার নেই, টাকা খরচ করলে এখানে অনেক অনেক ফেসিলিটি আছে, ঠিক আছে। তো এই প্রো যদি আসলে ইউজ করতে চাই, আমি ধরেন প্রথম প্রো যেটা দেওয়া আছে আমি এটা দিলাম, দেওয়ার পর এখন যদি আমি এটাকে রেন্ডার করতে চাই, রেন্ডার করার জন্য আমি এখানে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু একটা মেসেজ চলে আসছে, মানে আমরা যে প্রো ভার্সনটা ইউজ করেছি বা প্রো ফিচার যে ইউজ করেছি সেটার জন্য আমাদেরকে টাকা দেওয়ার জন্য এখানে কিন্তু একটা অপশন চলে আসছে। আর যদি আমরা নর্মালি ফ্রি অপশনগুলো ইউজ করতাম তাহলে কিন্তু আমরা খুব সহজে এখান থেকে রেন্ডার করে ফেলতে পারতাম। তো আপনার যদি মনে হয় যে হ্যাঁ আমি এখান থেকে প্রো ভার্সনগুলো ইউজ করবো, কারণ প্রোগুলো অনেক চমৎকার, যেগুলো ইউজ করে অনেক সহজে অনেক সুন্দর বা অনেক প্রফেশনাল ভিডিও তৈরি করা যায়, সেটা করার জন্য আসলে কি করতে হবে, সেটা করার জন্য আপনাকে টিকটককে টাকা দিতে হবে। তো টাকা কিভাবে দিবেন, এই যে এখানে জয়েন capcut প্রো, আমি এখানে একটা ক্লিক করে দিব। প্রো মানে হচ্ছে প্রফেশনাল, তো প্রফেশনালের প্রোটা এখানে লাগিয়ে দেওয়া হচ্ছে। এখন এখানে দেখেন capcut প্রো যদি আপনি ইউজ করতে চান তখন আপনাকে আসলে কি করতে হবে, এখানে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। প্রথমে দেখেন কি অপশন, এক নম্বরে unlock pro feature such a removing sticker, মানে আপনি যে এখান থেকে বিভিন্ন ধরনের অপশন অ্যাড করবেন সেখানে যে আসলে যে স্টিকারটা থাকার কথা বা যে জন্য আপনাকে মানে ভিডিওটা কনফার্ম করতে দিচ্ছে না, সেই স্টিকারগুলো আর থাকবে না আপনার এখানে। এবং দ্বিতীয় নম্বরে যে অপশন সেটা হচ্ছে unlock a variety of effect, মানে এখানে আপনি অনেক রকম ইফেক্ট পাবেন, আরও যেগুলো আছে সেগুলো ছাড়া আরও অনেক ধরনের ইফেক্ট এখানে আপনার এখানে চলে আসবে। এবং তিন নম্বরে রয়েছে গেট একশো জিবি ক্লাউড স্পেস স্টোরেজ, মানে ক্লাউড স্টোরেজের মধ্যে একশো জিবি পরিমাণ আপনি জায়গা পাবেন যেখানে আপনার ফাইল, ফুটেজ যা যা ইচ্ছা আপনি স্টোর করে রেখে দিতে পারবেন। এবং সেটা কতদিনের জন্য কিভাবে কিনতে হবে সে বিষয়টা একটু ক্লিয়ার করে নিই, কারণ অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে স্যার আমি capcut ভিডিও রেন্ডার করতে পারছি না, আমার এখানে প্রো দেখাচ্ছে। তো এই বিষয়টা একটু ক্লিয়ার করতে চাই। দেখেন শুরুতেই যে প্যাকেজটি রয়েছে capcut এ সেটা হচ্ছে seven point double nine monthly, মানে আমি যদি প্রতি মাসে বা বছরের জন্য নেই তাহলে প্রতি মাসে আমাকে আট ডলার করে দিতে হবে, তার মানে আট ডলার হচ্ছে আটশো টাকা। এরপরেরটা হচ্ছে যে nine point nine nine one month, আমি যদি শুধুমাত্র এক মাসের জন্য কিনি তখন তাদেরকে দশ টাকা মানে দশ ডলার দিতে হবে, দশ ডলার মানে হচ্ছে এক হাজার টাকা। এরপরে কি আছে seven point double nine yearly, এরপরে কি আছে nine two point double nine, তার মানে এক বছরের জন্য যদি আমি এই প্রো ভার্সন ইউজ করি তাহলে capcut এ একশো ডলার দিতে হবে। একশো ডলার মানে হচ্ছে দশ হাজার টাকা বাংলাদেশের, ঠিক আছে। দশ হাজার টাকা দিয়ে চিন্তা করেন আপনি এই capcut এর প্রো ভার্সন ইউজ করবেন কিনা।
যদি করেন তাহলে কি করবেন? ধরেন আমি এখানে এক বছরের জন্য কিনতে চাই, কেনার জন্য এই যে এখানে পারচেসের মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু পারচেসের যে অপশন সেটা চলে আসছে এবং এখানে দেখেন এখন আরও বেড়ে গেছে, বারো হাজার টাকা দিতে হবে আমাকে, ঠিক আছে, ব্যাট টেট সহ হয়তো। এবং এখানে দেখেন অ্যাড ক্রেডিট এবং ডেবিট কার্ড, এই ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড যদি আপনার থাকে, মানে ভিসা কার্ড বা মাস্টার কার্ড যদি এগুলো থাকে তাহলে আপনি এখান থেকে কিনতে পারবেন। যদি আমি এখানে আমি একটা ক্লিক করে দিই, এখানে দেখেন কার্ড নাম্বার চাচ্ছে, কার্ড নাম্বার দিলে আপনার কার্ড থেকে টাকা কেটে নেবে আর আপনার এই ভার্সনটা প্রো হয়ে যাবে। তো এই কার্ড কিন্তু সবার জন্য না, তবে যাদের পাসপোর্ট আছে তারা চাইলেই মানে যেগুলো অনলাইন ব্যাংকিং যেমন ইসলামী ব্যাংক অথবা Dutch Bangla bank, A B bank, তাদের কাছে গিয়ে বললেই হবে। আপনার যদি ওইখানে অ্যাকাউন্ট থাকে বা নতুন করে একটা অ্যাকাউন্ট পাঁচশো টাকা দিয়ে করেন, যদি বলেন যে অনলাইনে আমি লেনদেন করতে চাই, কেনাকাটা করতে চাই, অথবা এখানে ডলার মানে এন্ডোর্স করে আমি খরচ করতে চাই, বুস্ট করতে চাই বা এই ধরনের CapCut-এর যে ফিচারগুলো কিনতে চাই, তখন তারা আপনার এটিএম কার্ডটাকে ডেবিট কার্ড করে দেবে এবং আপনি চাইলেই আপনার টাকা ওখানে যখন ঢোকাবেন ওই টাকাটা ডলার করে আপনি এখান থেকে কিনতে পারেন, অনলাইন থেকে যে কোনো বিষয় কিনতে পারবেন। আশা করি CapCut-এর এই প্রো ফিচার নিয়ে আপনাদের ধারণা একদম ক্লিয়ার হয়েছে। তো আমার পরামর্শ হচ্ছে এই ধরনের প্রো ভার্সন আপাতত ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এখানে দেখেন ফ্রিতে আপনি অনেক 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 অপশন পাবেন যেগুলো আপনি ইউজ করে শেষ করতে পারবেন না। অতএব আপনি প্রোতে যাওয়ার কোনো দরকার নাই। এখন আপাতত মানে ফ্রিতে আসলে যেটা পাই সেটাই ইউজ করে আমরা ভালো কিছু শেখার চেষ্টা করি। যদি এরপরে মনে হয় যে হ্যাঁ আমার কোনো একটা সোর্স আছে ইনকাম হওয়ার, এখানে কাজ করলে আমার টাকা আসবে, তখন হয়তো আপনি এখান থেকে চাইলে কিনতে পারেন। তবে আমি কিন্তু কেনার পক্ষে না, ঠিক আছে, আমি ফ্রির পক্ষে, ঠিক আছে। ওকে, আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আজকের ভিডিওতে আমরা শিখব হচ্ছে অ্যাড টেক্সট, মানে একটা ভিডিওর মধ্যে বিভিন্ন প্রয়োজনে আমরা কিন্তু বিভিন্ন ধরনের লেখালেখির প্রয়োজন হয়। তো সেটা যদি ইংলিশ লেখা হয় সেটা অনেক সহজে লেখা যাবে এবং লেখার পরে আসলে অনেক কাজ আছে, আর বাংলা লেখাটা আমরা পরে দেখাচ্ছি। শুরুতে আমি ইংলিশ লেখা অ্যাড করতে চাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিও, এই ভিডিওর যে কোনো জায়গায় কিন্তু আমি একটা টেক্সট দিতে পারি। তো সেই টেক্সটটা আসলে দেওয়ার জন্য ধরেন এখানে আমি একটা টেক্সট দিতে চাই। তো টেক্সট লেখার জন্য আমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে নিচে দেখেন অনেকগুলো অপশন বা ট্যাব রয়েছে, সেটা হচ্ছে এডিট, অডিও, টেক্সট। এই টেক্সটের মধ্যে আমি একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আমি যে অপশনগুলো বলেছিলাম আমাদের শিটের অনুযায়ী এই যে অ্যাড টেক্সট, স্টিকার, এই সবগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো শুরুতেই আমরা শুধুমাত্র টেক্সট অ্যাড করতে চাই। তো টেক্সট অ্যাড করার জন্য আমি এখান থেকে এ প্লাস মানে অ্যাড টেক্সটের মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু টেক্সট লেখার একটা জায়গা চলে আসলে। এই যে দেখেন এখানে একটা বক্স, এই বক্সের মধ্যে লেখা উঠবে এবং এখানে এই জায়গার মধ্যে আমি যা লিখব তাই কিন্তু বক্সের মধ্যে উঠবে। তো আমি এখানে লিখে দিচ্ছি, আমি আচ্ছা একটা এক্সাম্পল হিসেবে এটা লিখি, বেসিক IT লিখে দিই, বেসিক IT academy লিখে দিলাম। দেখেন লেখা কিন্তু চলে আসছে। এবং এখানে দেখেন এই যে বক্সটা, আমি এটাকে চাইলে উপরে নিতে পারবো, আমি চাইলে এটাকে নিচে নিতে পারবো এবং এটাকে চাইলে এই যে এখান থেকে ক্রস দিয়ে কেটে দিতে পারবো। আর যদি মনে করি যে এটাকে আর বড় করব, এই পাশে টান দিয়ে ধরলে এই যে বড় হবে, এরকম বাঁকা তেরা যা ইচ্ছা করতে পারি, ঠিক আছে। তো আমি এখান থেকে লেখাটাকে এখানে রাখি। তো আমার লেখা কিন্তু শেষ। আমি চাইলে এখানে লেখা আরও বড় করতে পারি, কম করতে পারি বা ভিন্ন লেখাও লিখতে পারি। এখন লেখার কালার চেঞ্জ করতে চাই। লেখার কালার চেঞ্জ করার জন্য বেসিক্যালি লেখা কিন্তু এখন ইয়েলো কালার দেখাচ্ছে। তো এই লেখাটাকে আসলে যদি কালার করতে চাই, আমি এখান থেকে একটু ব্যাকের মধ্যে একটা প্রেস করলে ব্যাকে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এখানে দেখেন হলুদ কালার সিলেক্ট করা আছে। আমি যদি এখান থেকে লাল করে দিই, লেখা কিন্তু লাল হয়ে যাচ্ছে। আমি যদি এখান থেকে গ্রিন করে দিই, গ্রিন হয়ে যাচ্ছে। এখানে অনেক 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 ডিজাইন রয়েছে। আপনি আসলে আপনার কোন ডিজাইনটা দরকার সেটা এখান থেকে চুজ করে ক্লিক করলেই শুধু ওই ইফেক্টটা আমার লেখার মধ্যে কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি আরও যাই, এই যে এখানে এটা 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 কোন ডিজাইনটা আমি নিতে চাই, ঠিক আছে। আমি এখান থেকে ইয়েলোটাই নিতে চাই। এবং এরপরে আরও অনেকগুলো অপশন রয়েছে দেখেন নিচে, ঠিক আছে। ট্যাক্স, তারপরে স্ট্রোক রয়েছে। আচ্ছা, এটাতে আমরা পরে যাই, তার আগে এখানে দেখেন মানে সাইজ রয়েছে, লেখার সাইজটা আসলে কীরকম করতে চাই। এখন যে সাইজ দেওয়া আছে, আমি যদি এখান থেকে সাইজটা বড় করি, দেখেন লেখার সাইজ কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমি এখান থেকে এটাই রাখি এবং এটাকে টান দিয়ে ধরে আরেকটু ছোট করে দিই, তাহলে ছোট বড় করতে আমার জন্য অনেক বেশি সহজ হবে। এবং এরপর হচ্ছে অপাসিটি, নিচের যে অপশনটা সেটা হচ্ছে অপাসিটি, মানে লেখাটা আসলে কতটুকু ক্লিয়ার দেখা যাবে, কতটুকু কম কম দেখা যাবে। আমি যদি মনে করি লেখাটাকে হালকা ঝাপসা ঝাপসা রাখতে চাই, সেটাও আমি করতে পারি। অপাসিটি কম করে দিব, দেখেন লেখার কালার কিন্তু চলে গেছে, ঠিক আছে। এখানে দিলে হান্ড্রেড পার্সেন্ট। তো এখানে দেখেন কালারের অপশন রয়েছে, আমি চাইলে লেখার কালার চেঞ্জ করে দিতে পারি, ইয়েলো দিতে পারি, রেড দিতে পারি, পার্পেল দিতে পারি, ব্লু দিতে পারি। আমি আসলে কোন কালারটা দিতে চাই, এবং এগুলো হচ্ছে একদম সলিড কালার, ঠিক আছে। তো আমি এখান থেকে ইয়েলোটাই দিই, ইয়েলোটা অনেক বেশি ফুটে, ঠিক আছে। এবং উপরে যে অপশনগুলো রয়েছে এখানে দেখেন, এখানে কিন্তু ব্লক টাইপের লেখার যে সাইডে আসলে একটু কালার দেওয়া আছে, হলুদের সাথে কালো। আমি যদি এখানে লালের সাথে বর্ডার হচ্ছে সাদা দিতে চাই, তখন এখানে ক্লিক করে দেব। এবং এখানে দেখেন স্ট্রোক রয়েছে, তারপরে গ্লু, ব্যাকগ্রাউন্ড, শ্যাডো, অনেকগুলো, মানে প্রত্যেকটা বিষয়ের সাথে অনেক অনেক অপশন। এগুলো আসলে শেখার কোনো শেষ নাই এবং প্রতিনিয়ত এখানে যেহেতু আপডেট হচ্ছে, আপনি শিখে কলকিনারা করতে পারবেন না। তারপরও আমি যতটুকু জানি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করি। আপনি আসলে জেনে রাখুন, আপনি যখন এক্সপার্ট হতে যাবেন ভিডিও এডিটিংয়ে, তখন কিন্তু এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আপনি যখন জানবেন করতে পারবেন, ঠিক আছে। এই জন্য জানতে তো অসুবিধা নেই। দেখেন এখানে আরও কী কী অপশন রয়েছে। আমি তো এখান থেকে একদম শুরুতে চলে যাই, ট্যাক্স, তারপর হচ্ছে স্টিকার, স্টিকারের কালার চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। এবং এখান থেকে যদি গ্লু ফ্রি আছে এবং একটা প্রো আছে, তো আমরা প্রো করতে চাই না, কারণ প্রো করতে গেলে কিন্তু টাকা লাগবে। তো আমরা এখান থেকে কিছুই করতে চাই না, বাদ দিয়ে দেবো, এখানে বাদ দিয়ে দেবো, কিছুই থাকবে না, ঠিক আছে। এই যে এখান থেকে গ্লু, ব্যাকগ্রাউন্ড যদি চেঞ্জ করতে চাই, এটা দিতে চাই, এটার যদি কালার চেঞ্জ করতে চাই, অথবা এখান থেকে যদি সাদা দিয়ে দিই, সাদা, সাদার মধ্যে লাল কিন্তু সুন্দর লাগবে, অথবা লালের মধ্যে সাদা। এবং এরপর হচ্ছে শেডো, আমি যদি লেখার মধ্যে শেডো দিতে চাই, শেডো আসলে কী কালার দিতে চাই সেটাও দিতে পারবো আমার মতো করে। তারপরে হচ্ছে কার্ভ, লেখাটা যদি একটু বাঁকা করতে চাই সেটাও করতে পারবো। বাঁকা করার জন্য অবশ্য এখান থেকে সবগুলো যে অপশন আমি অ্যাড করেছি সেগুলো বাদ দিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে স্পেসিং আমি কম বেশি করতে পারবো লেখার মধ্যে, এরকম দেখেন ফাঁকা হবে, কম হবে, ডানে যাবে, বামে যাবে, উল্টাপাল্টা যা ইচ্ছা করা যাবে, ঠিক আছে। আমি নর্মালি নিয়ে আসলাম। তারপর হচ্ছে বোল্ড ইটালিক, লেখাটাকে একটু বাঁকা করতে চাইলে সেটাও করতে পারবো। নর্মালি যদি বোল্ড মোটা মোটা রাখতে চাই সেটাও করতে পারবো, আবার বাদ দিতে চাইলে বাদ দিতে পারবো, ঠিক আছে। এবং এখানে আন্ডারলাইন দেওয়ার সিস্টেম আছে, আমি যদি এই ইউথ মধ্যে একটা ক্লিক করে দিই আন্ডারলাইন হয়ে যাবে। আমি এগুলো কিছু দিতে চাই না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এখান থেকে আপনারা প্রত্যেকটা বিষয়ে একটা একটা করে ক্লিক করে করে দেখবেন। তো capcut video editing কোর্সের মধ্যে এখন আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে ইফেক্ট। এই স্টাইলের পরে কিন্তু ইফেক্ট রয়েছে। আমি যখন ইফেক্টের মধ্যে একটা ক্লিক করে দিব এবং এখানে দেখেন অনেক অনেক ডিজাইনের ইফেক্ট চলে আসবে। মানে এখান থেকে আমরা আমাদের লেখাটাকে মাত্র একটা ক্লিক করে ডিজাইন চেঞ্জ করে ফেলতে পারবো। তো কিছু তো প্রো রয়েছে, তবে আমরা প্রো দিয়ে কিন্তু দেখতে পারি আসলে কীরকম হবে, ঠিক আছে। আমি দেখতে পারি প্রো কীরকম হবে। প্রো দিলে কিন্তু আমাদেরকে রেন্ডার করতে দেওয়া হবে না টাকা না দেওয়া পর্যন্ত, ঠিক আছে। আমাদের প্রোর দরকার নেই, আমরা ফ্রি যেগুলো আছে সেগুলো দেখতে চাই। এই যে এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি, ঠিক আছে, এটা ফ্রি, অনেকগুলো ফ্রি রয়েছে, আমরা সেগুলোই এখানে ইউজ করার চেষ্টা করব। কোনো ধরনের প্রো আমাদের প্রয়োজন নেই। তো আমি এখান থেকে আসলে এই ইফেক্টই দিতে চাই না, আমি এখান থেকে বাদ দিতে চাই। এই যে এখানে মানে ডিলিটের মধ্যে একটা ক্লিক করে দিব, চলে গেল, ঠিক আছে। এবং এরপর হচ্ছে অ্যানিমেশন। অ্যানিমেশনে ক্লিক করার সাথে সাথে আমাদের লেখার মধ্যে কিন্তু অ্যানিমেশন চলে আসে। তো সাদা লেখাতে আসলে বোঝা যাবে না, আমি এখান থেকে স্টাইলটা একটু চেঞ্জ করে দিই, ইয়েলো রাখি, তারপর হচ্ছে অ্যানিমেশনে যাই। এই যে দেখেন এই প্রোগুলো কিন্তু আসলে চমৎকার। টাকা খরচ করলে আপনার ভিডিও কোয়ালিটি যদি মনে করেন যে না অনেক স্পেশাল করবেন, তখন আসলে প্রোগুলো প্রয়োজন হতে পারে, ঠিক আছে। আমি প্রোগুলো দেখতে পারি কিন্তু যে এটা দিলে আসলে কীরকম হবে, দেখার জন্য জাস্ট এই প্রোর মধ্যে একটা ক্লিক করে দিব,
Assalamu alaikum guys, back to my channel Arha Jannat.
ঠিক আছে।
And
এরপরেরটা যদি ক্লিক করি, প্রো তো প্রো, প্রোর মধ্যে আসলে স্পেশালিটি থাকবে, এটাই স্বাভাবিক। তো আমরা প্রো দেখতে চাই না, এখানে আর অনেক ফ্রি রয়েছে, আমরা এগুলো দেখতে চাই। ফ্রিগুলো আসলে কীরকম, এটাও কিন্তু চমৎকার।
Assalamu
আমার মনে হয় যে এখানে এটাই দিতে পারি আমরা, এটা কিন্তু চমৎকার, এটা অনেক সুন্দর।
Assalamu
ওকে, আমরা যদি এটা অ্যানিমেশন দিতে চাই তাহলে এখান থেকে দিতে পারি। এবং এখানে কিন্তু অনেক আছে, আপনি পছন্দ করে আপনার কোনটা ভালো লাগে সেটা কিন্তু আপনি দিতে পারবেন, ঠিক আছে। তো এখানে আরেকটা বিষয় রয়েছে, দেখেন একটা লেখার মধ্যে যখন আপনি অ্যানিমেশন অ্যাড করবেন সেখানে কিন্তু তিনটা অপশন রয়েছে, একটা হচ্ছে ইন, একটা হচ্ছে আউট, একটা হচ্ছে লুপ। মানে ইন মানে আপনার লেখাটা আসলে কিভাবে আসবে। ধরেন আমি যে মানে অপশনটা এখন অ্যাড করলাম, এই যে এখানে যদি একটা ক্লিক করি, এটা হচ্ছে in, লেখাটা আসলে আসলো, এটা পাওয়ার পয়েন্টের মতো।
Assalamu
এরপর হচ্ছে আউট, মানে লেখাটা আসলে কিভাবে চলে যাবে, ঠিক আছে। চলে যাওয়ার ডিজাইনটা কিন্তু আমি এখান থেকে দিতে পারি, যে লেখাটা আসলে এখান থেকে এইভাবে যাবে। আমি যদি এটাতে ক্লিক করে দিই, লেখাটা এরকম Design করে চলে যাবে, ঠিক আছে।
alaikum guys, Back to my channel Arha.
আর না দিতে চাইলে না। আর যদি লুপ দিয়ে দেয়, এই যে লুপ, লুপের মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, তার মানে হচ্ছে আমাদের পুরো ভিডিওতে যদি লেখাটা দিয়ে দেয় সারাক্ষণ ডিজাইন করতে থাকবে, ঘুরতে থাকবে। এটা আসলে আরও মজার বিষয় বুঝবেন যখন কোনো একটা লোগো বসাবেন ভিডিওর কোনায়, ওই লোগোটা দেখবেন সারাক্ষণ ঘুরতেছে, ঠিক আছে, বা ডিজাইন করতেছে, ওগুলো হচ্ছে লুপ, ঘুরে ফিরে ডিজাইনগুলো করতে থাকবে। ধরেন আমি এখান থেকে যদি এখান থেকে এটার মধ্যে দিই, এই যে পুরো ভিডিওতে লেখাটা আসলে সারাক্ষণ চলতে থাকবে, ঠিক আছে, যতক্ষণ আমি টান দিয়ে দিয়ে দেবো।
Assalamu alaikum guys, back to my channel Arha Jannat.
এই যে এখান থেকে যদি দিই, এটা সারাক্ষণ এরকম করতে থাকবে।
Assalamu alaikum guys, back to my channel Arha Jannat.
এখানে দেখেন কত ডিজাইন আছে, কত ডিজাইন, এই যে এটা ডিজাইন আছে একটা,
Assalamu alaikum guys, back to my channel Arha Jannat.
ঠিক আছে। তো এগুলো যদি আমরা ইউজ করতে চাই অনেক কিছু ইউজ করতে পারবো। তারপরে রয়েছে হচ্ছে বাবল, আমি যদি বাবলে ক্লিক করে দিই তো বাবলের মধ্যে কিন্তু অনেক ডিজাইন রয়েছে, আমরা চাইলে এখান থেকে যে কোনো একটা ডিজাইন কিন্তু আমাদের লেখার মধ্যে মানে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। এখানে আপনি আসলে শেষ পাবেন না, প্রতিনিয়ত এখানে আপডেট হচ্ছে, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন অপশন এখানে যোগ হতেই থাকবে এবং এটা আপডেট হতেই থাকবে। তো এখানে তো আসলে কাজের কোনো শেষ নাই, এখানে কিন্তু আরও অনেক কিছু বাকি আছে, সবগুলোই গুরুত্বপূর্ণ, সবগুলো আপনাদের প্রয়োজন, ঠিক আছে। এখানে দেখেন এখন গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমি আসলে এখানে যে ডিজাইনটা দিলাম, এই ডিজাইনটাকে যদি আমি চেঞ্জ করতে চাই, মানে ফন্ট চেঞ্জ করতে চাই, ফন্টের স্টাইল চেঞ্জ করতে চাই, এখানে দেখেন অনেক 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 ফন্ট রয়েছে। ধরেন এখান থেকে আমার কাছে ভালো লাগে যে এই ফন্টটা আমি দিলাম, আমার লেখার ডিজাইন কিন্তু চেঞ্জ হয়ে গেল। আমি এখান থেকে একটু বড় করি, তাহলে আপনারা বুঝতে একটু সহজ হবে, ঠিক আছে। আমি এখান থেকে ধরেন এই লেখার ডিজাইনটা দিলাম, এটা হয়ে গেল, এটা দিলাম, এটা হয়ে গেল, তারপরে হচ্ছে এটা দিলাম, তারপর হচ্ছে এরকম দিলাম, এরকম দিলাম, বহু ডিজাইন রয়েছে এখানে, এটা দেই, ঠিক আছে। এরকম হাজার হাজার ডিজাইন আপনি পাবেন। এটা দেই, এটা দেই, চমৎকার। তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করি, সেটা হচ্ছে আমরা এখান থেকে যে ফন্টগুলো ইউজ করছি এই সব ফন্ট কিন্তু আসলে ফ্রি না, কমার্শিয়াল ইউজ করার জন্য না। হ্যাঁ, আপনার ব্যক্তিগত কোনো কাজের জন্য ইউজ করতে পারবেন, কিন্তু আপনি কোনো জায়গায় এটা বিক্রি করবেন অথবা আপনার প্রফেশনাল কোনো ভিডিওতে ইউজ করবেন, তখন কিন্তু যে কোনো মুহূর্তে এই মানে এই ফন্টের মালিক যিনি, উনি যদি বুঝতে পারে বা ওনার আসলে বোঝার জন্য কোনো সুযোগ থাকে, আপনাকে কিন্তু কপিরাইট স্ট্রাইক দিয়ে দিতে পারবে, কারণ আপনি তারটা অনুমতি ছাড়া বা টাকা ছাড়া ইউজ করছেন সেজন্য। তো এখান থেকে আসলে আমরা ফ্রি ফন্ট কোনগুলো ইউজ করব সেটা বুঝবো কীভাবে, সেটা বোঝার জন্য এখান থেকে একটা অপশন রয়েছে। আমি যদি এটার মধ্যে একটা টাচ করি, দেখেন এটা গ্রিন হয়ে গেছে এবং অল ম্যাটেরিয়ালস লাইসেন্স, দেখেন এখানে কি আসে, licence for commercial use show. মানে এখানে আসলে এই টিক চিহ্নটা দিয়ে দিলে আপনার এখানে এখন যে মানে ফন্টগুলো শো করছে সেগুলো কিন্তু আপনি যে কোনো জায়গায় যে কোনোভাবে কমার্শিয়ালি ইউজ করতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন, ঠিক আছে। আর যখন এটা অফ থাকবে এখানে আসলে আরও চমৎকার চমৎকার আসবে, এগুলো কিন্তু আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। এখানে যেগুলো প্রো সেগুলো তো প্রোই, ঠিক আছে, এগুলো নগদে টাকা দিলেই আপনি ইউজ করতে পারবেন, এছাড়া আপনি এখানে ইউজই করতে পারবেন না। কিন্তু এরপরে কিছু কিছু রয়েছে যেগুলো আপনি হয়তো বানাই ফেললেন একটা ভিডিও দিয়ে, কিন্তু পরবর্তীতে এই একটা মানে লেখার জন্য কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট চলে আসতে পারে। অতএব খুবই কেয়ারফুলভাবে এই কাজগুলো করতে হবে। তবে আপনাকে অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে যে এই capcut কিন্তু এটা অ্যাড করে দিয়েছে যে এখন এখন যে ফন্টগুলো আপনি পাবেন সেগুলো এখান থেকে একদম ফ্রি, এবং ফ্রিতে আসলে এত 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 ডিজাইনের ফন্ট রয়েছে, আপনি পেইডে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। ইউজ করার জন্য এখানে এখানে একটা টিক চিহ্ন রয়েছে, আমি এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। এখন যদি এই ফন্টটাকে আমি জায়গা চেঞ্জ করতে চাই, ছোটো বড়ো করতে চাই, সেটা কিন্তু করতে পারবো। এই যে আমি এখানে রাখতে পারবো, এখানে যেহেতু খালি জায়গা আছে আমি চাইলে এখানেও রাখতে পারবো, ঠিক আছে। এবং capcut কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছে কোন জায়গায় রাখলে এটা আসলে নিরাপদ থাকবে। এর বাইরে গেলে মানে কোনো কোনো প্ল্যাটফর্মে যে ভিডিওতে দিবেন সেখানে হয়তো এই জায়গাটা কাটা যেতে পারে। তো আমি এই লেখাটাকে সেফটির জন্য নির্দিষ্ট জায়গার ভিতরে রাখতে চাই যাতে কোনো ধরনের প্রবলেম না হয়, ঠিক আছে, ওকে। এবং কত ডিজাইন করা যায় আপনি তো দেখলেন এখানে, ঠিক আছে, প্রত্যেকটা লেখার আশেপাশে আরও অনেক ডিজাইন দেওয়ার সুযোগ রয়েছে। আমি যদি পুরো ভিডিওতে এই লেখাটা দিতে চাই তখন এই লেখার উপর একটা টাচ করব এবং এটাকে একদম এই পাশে মাথায় দিয়ে দিব এবং এই পাশ থেকে চাপ দিয়ে ধরে, এই যে এখানে চাপ দিয়ে ধরে আমি যখন টান দিয়ে আমি যখন একেবারে শেষ পর্যায়ে এসে যাব এবং এখানে রেখে দেবো। এখন দেখেন পুরো ভিডিওতে কিন্তু আমার এই লেখাটা চলে আসছে, ঠিক আছে। আমি যদি এখান থেকে প্লে করি,
Today I'm crafting these and it's so nice.
ওকে, এরপরে কিন্তু এখানে আরও অনেক কাজ রয়েছে। ধরেন এই লেখাটার মধ্যে আমি চাইলে আরও এডিট, আরও অনেক কিছু করার সুযোগ রয়েছে। ধরেন এই লেখার উপরে যখন আমি ক্লিক করে দেব, এটা কিন্তু আলাদা একটা টাইম লাইনে চলে আসছে, ঠিক আছে। আমি যখন এখানে সিলেক্ট করে দেবো, এখানে দেখেন আরও অনেকগুলো অপশন এখানে অ্যাড হয়ে যাচ্ছে। যেমন এখানে লেখাটাকে আমি কাটতে পারবো, স্পিল করতে পারবো, এখানে স্টাইল চেঞ্জ করতে পারবো, এখানে টেক্সট টু স্পেস করতে পারবো, ঠিক আছে। ধরেন এখানে আমি একটা একটু একটু দেখাচ্ছি, যেমন স্পিল করতে চাই, আমি যদি এই লেখাটাকে এই পর্যন্ত রাখতে চাই, এখানে আমি কাটতে চাই, এখানে রেখে আমি এখান থেকে এই যে স্পিলের মধ্যে একটা ক্লিক করে দিলাম, লেখা কিন্তু আলাদা হয়ে গেল, এটা একটা, এটা একটা, ঠিক আছে। আমি এই পাশের লম্বা জায়গার যেটা রয়েছে এটাকে ডিলিট করে দিতে চাই, জাস্ট এখানে অনেকগুলো অপশন রয়েছে, এর মধ্যে এই যে ডিলিট হয়ে গেল, চলে গেল। আমি যদি আবার এটার মধ্যে টাচ করে দিই এবং এরপরে কি রয়েছে টেক্সট টু স্পেস, আমি যদি এখানে একটা ক্লিক করে দিই, মানে এই লেখাটা আমি আসলে কি লিখলাম সেই লেখাটাকে এআই এর মাধ্যমে বলাতে চাই বা CapCut-এর মাধ্যমে বলাতে চাই। এখানে দেখেন প্রফেশনাল রয়েছে এবং ফ্রি রয়েছে। আমাদের আসলে প্রফেশনাল দরকার নেই, ফ্রি যেগুলো রয়েছে সেগুলো দিয়ে আমরা কথা বলাতে চাই। তো আমার এখানে কিন্তু একটা লেখা লিখলাম বেসিক IT academy. এখানে কিন্তু আমি যদি অনেক লম্বা লেখা লিখি সেই লেখাটাকে কিন্তু আমি চাইলে মানে অডিও বানিয়ে ফেলতে পারবো। ধরেন আমি এখানে যদি ক্লিক করি,
Basic I T Academy.
Basic I T Academy.
Basic I T Academy.
আচ্ছা, প্রফেশনালে ক্লিক করে দেখি কেমন হয়।
Basic I T Academy.
এবং এখানে কিন্তু অনেক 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 এখানে কিন্তু অনেক ধরনের ভয়েস আর্টিস্ট রয়েছে, আপনি যাকে ইচ্ছা তাকে দিয়ে কথাগুলো বলে নিতে পারেন। এবং এখানে যদি মনে হয় যে ছেলে দিয়ে করাবেন সেটাও পারবেন, মেয়ে দিয়ে করাবেন সেটাও করবেন। এই যে এখানে ফিমেলে ক্লিক করলে কিন্তু অনেক মেয়ে কণ্ঠ পাবেন আপনি।
Basic I T Academy.
Basic I T Academy.
তো আমাদের এত কিছু যাওয়া দরকার নেই, জাস্ট মেলের মধ্যে থাকি। আমি যেহেতু মেল, আপনি ফিমেল হইলে ফিমেল ভয়েস দিয়ে আপনি এই লেখার কথাগুলো বানিয়ে নিতে পারেন। তো আমি যদি আমার লেখাকে ভয়েসের রূপ দিতে চাই তাহলে এটা করতে পারে, আর যদি না দিতে চাই তাহলে এখান থেকে ওকে দিয়ে ক্লিক করে বের হয়ে যাব। ঠিক আছে, এরপরে যদি মনে করি যে না আমি এই যে লেখাটা সেটাকে ডিলিটই করে দিতে চাই, তখন এখান থেকে ডিলিট করে দিব। ওকে, আজকে ভিডিওটা আর লম্বা করতে চাই না, কারণ এখানে আরও অনেকগুলো অপশন রয়েছে, পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।